দুই বছর পরে তেলের পিঠা বানাচ্ছি। যেসব আপুরা চতুর্থ সিজার করাতে চাও বা তৃতীয় সিজার করাতে চাও তারা আমার ব্লগগুলো দেখতে পারো, তোমরা অনেক বেশি উৎসাহ পাবে, তোমরা তোমাদের প্রেগনেন্সিটা ভালোভাবে পার করতে পারবে। কাজের কাজ কিছুই হবে না, সময় নষ্ট হবে, জিনিসপত্রের অপচয় হবে। অনেক আপুরাই আমার সাথে কথা বলতে চায়, অনেক আপুরা রিকোয়েস্ট করে যে আপু তোমার সাথে দুই তিন মিনিট কথা বলতে চাই। ওদেরকে বলতেছি আপুরা তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে তোমরা আমার ফেসবুক পেজে জয়েন করো। পিঠাগুলো ভাজতেছি, কেমন আছে বলো তো? আমার খুব শখ সায়রাকে স্কুল ড্রেসে পরে দেখা। আল্লাহ পাক ওনাকে হেদায়েত দেখ আর আমাকেও হেদায়েত দেখ, আমি যে কীভাবে এগুলো শুনি, মানে আমার আর ভালো লাগে না এগুলো শুনতে। মিনি কুকারটা কি কিনবো তোমরা কি বলো? আমার তো কিনতে খুব ইচ্ছা করতেছে, মানে কেনার লোভটা সামলাতে পারতেছি না। কোনো কাজই দ্রুত শেষ করা যায় না, একটু ধীরে সুস্থ করতে হয়, তাহলে কাজটা সুন্দরভাবে করা যায়। এখন প্রায় সন্ধ্যা। তোমাদেরকে বলেছিলাম না যে আজকে তেলে পিঠে বানাবো, এই কারণে সন্ধ্যার সময় কিচেনে চলে আসলাম। চালগুলো একদম শুকিয়ে গিয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম এগুলো না জানি নষ্ট হয়ে যায়। গত ব্লগেই শেয়ার করতাম কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, এই কারণে আরেকটা ব্লগে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা ভিডিও দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। দুই বছর পরে তেলের পিঠা বানাচ্ছি। কতদিন যে তেলের পিঠা খাই না, তেলের পিঠা আমার খুব প্রিয়, এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যখনই বাইরে কোথাও দেখি যে এটা রান্না হচ্ছে বা এটা রান্না করা দেখি, গরম গরম দেখি, তখন খেয়ে ফেলি। তবে বাইরে এগুলো অনেকেই চিনি দিয়ে বানায়, চিনি দিয়ে আসলে সে স্বাদটা পাওয়া যায় না। আজকেই পিঠা বানিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম কালকে বানাবো, পরে ভাবলাম কালকে থেকে তো বাচ্চাদের স্কুল খোলা, তো কালকে কীভাবে বানাবো, সময়ই তো হবে না, এই কারণে আজকেই বানাতে হবে। দরকার হলে আজকে রান্না করবো না, এই তেলে পিঠা দিয়েই রাতেরবেলা খাবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাবতেছি পিঠা বানানো হয়ে গেলে বাবুরা আবার যদি ভাত খেতে চায় তখন তো তাকে দিতে হবে, সে তো আবার মিষ্টি বেশি খায় না। তাছাড়া রাতেরবেলা ওনার মতিগতিও ঠিক থাকে না, উনি কখন কি বলে সেটাই বোঝা যায় না। এই কারণে ভাতটা বসিয়ে দিয়েছি যাতে করে ওনার চেঁচিয়ে না শুনতে হয়। তেলে পিঠা গোলাটা পানি দিয়ে করলে হয়, তবে দুধ দিয়ে করলে খুব বেশি মজা লাগে। আমি সবসময় দুধ দিয়েই করি। গত ব্লগে তোমাদেরকে আমি কমেন্টস করার কথা বলিনি, এই কারণে হয়তোবা তোমরা কেউ কমেন্টসই করো নাই, দু একজন ছাড়া মনে করো যে কেউই কমেন্টস করেনি। যারা সবসময় কমেন্টস করে তাদের মধ্যে দু একজন করেছে, সবাই করেনি। মানে আমি তো কমেন্টস দেখে অবাক, যেখানে অনেকগুলো কমেন্টস আসে সেখানে এত কম কমেন্টস, মানে কমেন্টসই ছিল না, বুঝলাম না কি হইলো। আজকে আগেই বলে নিচ্ছি, লাইকটা করে দিই, কিন্তু এত সুন্দর করে পিঠা বানাচ্ছি, অবশ্যই অবশ্যই লাইক করে দিবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও আপলোড করার, তোমরা শুধু আমার পাশে থেকো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে কমেন্টস করে দিও, অবশ্যই অবশ্যই কমেন্টস করবে। তোমাদের কমেন্টস দেখলে আমার কাছে অনেক ভালো লাগে, কাজ করার জন্য আরও বেশি আগ্রহ পাই। তোমরা এটা কেন বোঝো না যে তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য আরও বেশি আগ্রহী করে তোলে।
তোমরা তো জানোই চ্যানেল থেকে আমার কোনো লাভ হচ্ছে না, তারপরেও তোমাদের ভালোবাসা টানে আমার নিজের তাগিদে কাজ করে যাচ্ছি। তোমাদের একটু ভালোবাসা যদি না পাই তাহলে আমি কীভাবে কাজ করবো তোমরা বলো তো? তোমাদেরকে একটা আপুর কথা বলি, সেই আপুটা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার। তো ওই আপুটা না আমার প্রেগনেন্সি ভিডিও সব দেখেছে। আমার চতুর্থ সিজারের প্রেগনেন্সির সময় যে ব্লগগুলো আমি করেছিলাম না, ওগুলো উনি সব দেখেছে। কয়টা ব্লগ করেছি সেগুলো উনি বলে দিয়েছে। মানে আমি তো অবাক কমেন্টসটা পড়ে, মানে আমার সিজারের ভিডিওগুলো এখনও মানুষ দেখে। জানো, যখন আমি ব্লগগুলো করতেছিলাম না তখন আমার মনটা খুব খারাপ হয়েছিল, এত কষ্ট করে ব্লগ বানাই ভিউস হতো না। মানে ফার্স্ট টাইম তো, তো ওই সময় ভিউস হতো না। ফার্স্ট টাইম মানে নতুন করে চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করা শুরু করেছিলাম আর কি। তো আমার আবার প্রেগনেন্সিতে ব্লগিং করার কেবিন ছিল, মানে ব্লগিং করার কেবিনস খুব বেশি ছিল, যার কারণে প্রতিদিনই ব্লগ দিতাম আর হতাশ হতাম যে ভিউজ হচ্ছে না, তারপরেও ব্লগ ছাড়তাম। আমার খুব শখ ছিল প্রেগনেন্সির সময়কার সবগুলো স্মৃতি আমি ব্লগ করে রেখে দিব। প্রেগনেন্সির সময়তে আমার কেমন লেগেছে, আমি কেমন ফিল করেছি, সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো সেগুলো সব আমি শেয়ার করেছিলাম। তো যখন ভিউজ হচ্ছিলো না তখন ভাবতেছিলাম যে আমার এত কষ্ট করে ভিডিওগুলো কেউ দেখে না, ভিউজ হয় না, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমি প্রেগনেন্ট হয়েও ভিডিও বানাচ্ছি কিন্তু ভিউজ হচ্ছে না, এই ভিডিওগুলো কি ভিউজ হবে, আদৌ কি ভিউজ হবে? তো আজকে ওই আপু কথাগুলো শুনে অনেক ভালো লাগতেছে। যেসব আপুরা চতুর্থ সিজার করাতে চাও বা তৃতীয় সিজার করাতে চাও তারা আমার ব্লগগুলো দেখতে পারো, তোমরা অনেক বেশি উৎসাহ পাবে, তোমরা তোমাদের প্রেগনেন্সিটা ভালোভাবে পার করতে পারবে, একটু মনে আশা রাখতে পারবে, সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। আমি সেরকমভাবেই ব্লগগুলো তৈরি করেছি। আমি জানি না আমার আগের ব্লগগুলো কার কার দেখেছো, তবে আমি আমার প্রত্যেকটা ব্লগেই অনেক সুন্দর করে যত্ন করে করি। আমি প্রত্যেকটা ব্লগ করার পর ভালোভাবে চেক করে দেখি যে কোথাও কোনো ভুল আছে কি না, ভয়েসে বলো, ভিডিওতে বলো, সবগুলো ভালোভাবে চেক করে তারপর আপলোড দিই। অনেকে আছে যে ব্লগ ভালোভাবে চেক করে না, কোনো রকমের ভিডিও করে বা ভিডিও ছেড়ে দেয়, অনেক সময় অনেক ভুল থেকে যায়। আর আমি চেষ্টা করি কোনো প্রকার ভুল না থাকার, চেষ্টা করি নিখুঁত এবং সুন্দর ব্লগ দেওয়ার। জানি না কতটুকু সেটা করতে পেরেছি, তবে তোমরা আমার ব্লগগুলো দেখলে বুঝতে পারবে যে আমি কতটা নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। নিখুঁতভাবে ব্লগ করার জন্য আমি করতাম কি, ভয়েসটা কম্পিউটারে লিখে নিতাম, কম্পোজ করে নিতাম, তো কম্পোজ করে ওই ভয়েস অনুযায়ী বলতাম। তো এভাবে করে না আমি ভিডিও আপলোড করতাম, এতে করে সময় অনেক বেশি লাগতো। তো একসময় আমার একটা শুভাকাঙ্ক্ষী আপু বলেছিল এভাবে করে ভিডিও আপলোড করলে সেটা আসলে অনেকটা কৃত্রিম হয়ে যায়, এখানে আসলে মনে সমগ্র পাওয়া যায় না, তুমি কম্পোজ অনুযায়ী তোমার কথাগুলো বলতেছো, এখানে তোমার ইমোশনটা ভালোভাবে প্রকাশ পাচ্ছে না, মানে তুমি ইমোশনালি সবার সাথে কানেক্ট করতে পারতেছো না, তোমার মনে যা আছে তুমি সেটা বলতেছো না, তুমি কৃত্রিম কথা বলতেছো, তুমি সাজে গুছিয়ে কথা বলতেছো, তোমার কথাগুলো শুনে মনে হচ্ছে যে যত মানবের কথা। তো তখন আমি তার কথা বিশ্বাস করিনি, তার কথা শুনিনি, আমি আমার মতো করে ভিডিও আপলোড করেছি। এখন না সেই ভিডিওগুলো দেখলে মনে হয় যে আসলে তো ঠিক বলেছে, তো কৃত্রিম কথাগুলো মনে হয়, মনে হয় কি যন্ত্র মানুষের মতো কথা বলতেছি। একটা সেন্টেন্স বলার পরে একটু থামি, আবার একটা সেন্টেন্স বলি, তো এইভাবে করে বইয়ের মতো করে বলেছিলাম আমি। সেই আপুটাও ইউটিউবার ছিল। তো যখন আমি ঠিক করলাম যে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করবো, তখন আমি ভাবলাম যে আমি কীভাবে কন্টিনিউ ভিডিও আপলোড করবো। আমি তো ভয়েস লিখে তারপরে বলি, তো এইভাবে করে করলে তো অনেক সময় লেগে যাবে। তখন সে আপুরা বললো তোমাকে ভয়েস দিতে হবে না, তোমার মনে যা আছে তুমি তাই বলবা, তুমি প্রতিদিন যা করো তাই দেখাবা, তোমার এত কিছু ভাবতে হবে না যে তুমি কী দিবা কী দিবা না, যেটা তোমার মনে আসে যেটা তোমার কাছে ভালো মনে হয় তুমি সেটাই করবা, এখানে তোমার কোনো কিছু স্কিপ করে করার দরকার নেই। তো আমি সেভাবেই করেই কাজ শুরু করেছিলাম। তোমরা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবে যে আমার ফার্স্ট ব্লগ নামে একটা ভিডিও আছে, যেটা একদম এক বছর আগে করা। তো ওই সময় থেকে আমি এভাবে করে ভিডিও আপলোড করা শুরু করেছি। এখন তো আমার কাছে ভালোই লাগে, মনে সব কথা বলতে পারি, কোনো কৃত্রিমতা নাই, কোনো কিছু ভাবতে হয় না, যেটা মনে আসে সেটাই বলি। গুড়টাকে গলাতে গিয়ে অনেক সময় লেগে গিয়েছিলো। আসলে আমি বেশি পানি দিয়ে দিয়েছিলাম, এই কারণে এরকম হয়ে গিয়েছিলো। যখন এটাকে আবার শুকিয়ে নিয়েছিলাম তখন অনেক বেশি শুকিয়ে গিয়েছিলো, মানে একদম লেগে গিয়েছিলো। এরপর আবার পানি দিয়ে আবার গরম করে নিয়েছি, এটার কারণে সময় অনেক বেশি লেগে গিয়েছিলো। আসলে কি পিঠা তো সবসময় বানানো হয় না, এই কারণে অনেক সময় অনেক কিছু ভুলে যায়, মনে থাকে না। যদি সবসময় বানাতাম তাহলে আর ভুলটা হতো না, আরও অনেক কম সময় করতে পারতাম। পিঠাগুলো ভোরবেলায় ভাজতেছি, এখন ছয়টা বাজে, রাতেরবেলা ভাজতে পারিনি। বাবুরাবু বাসা চলে এসেছিলো, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, তাই তখন আর ভাজতে পারিনি। তখন তাড়াহুড়া করে ডিম ভাজি করে দিয়েছিলাম, সেগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম আমরা। আসলে আজকে থেকে তো জায়ান স্যার স্কুল খোলা, তো ভোরবেলা আমাকে উঠতে হবে, এই কারণে বাবুরাবু অনেক বেশি চেঁচিয়ে করেছিল যে তোমাকে ভোরবেলা সাতটা বাজে স্কুলে যাওয়া লাগবে, ছটা বাজে উঠতে হবে, তুমি তো দেরি করলে কীভাবে কী করবা, সকালে কখন উঠবা, পিঠাগুলো ভাজতে তো অনেক সময় লেগে যাবে। পরে আমি ভেবে দেখলাম উনি তো ঠিকই বলেছে, এখন ভাজতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তাছাড়া এখন জোর করে ভাজলে ভিডিও শ্যুট করা যাবে না, বাবুরাবু আরও বেশি খেপে যাবে, কাজের কাজ কিছুই হবে না, সময় নষ্ট হবে, জিনিসপত্রের অপচয় হবে। তার চেয়ে ভোরবেলা ঘুম থেকে উঠে নিরিবিলি পরিবেশে সুন্দর করে ভাজতে পারবো, সেটাই ভালো হবে। আর সেটাই করলাম। এখন মনে হচ্ছে একদম ঠিক কাজটাই করেছি আমি। এতেও বাবুরাবুর সমস্যা, উনি বলতেছে যে তুমি এত সকালে কীভাবে উঠবা, তুমি উঠতে পারবো না, পরে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া হবে না, তার চেয়ে বরঞ্চ তুমি স্কুল থেকে এসে করো, কালকে সকালে করার দরকার নাই, আরও কত কথা। ওনার কথা শুনলে কি আমার দিন যাবে বলো? আমার কাজ হবে না, ওনার কথা শুনলে আমার কোনো কাজই হবে না, উল্টো আরও বেশি দেরি হয়ে যাবে। সব কিছু তো তৈরি করাই ছিল, শুধুমাত্র ভাজাটা বাকি ছিল, তো সেটাই সকালবেলা করে নিলাম। অনেক আপুরাই আমার সাথে কথা বলতে চায়, অনেক আপুরা রিকোয়েস্ট করে যে আপু তোমার সাথে দুই তিন মিনিট কথা বলতে চাই। ওদেরকে বলতেছি আপুরা তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে তোমরা আমার ফেসবুক পেজে জয়েন করো, Saiyras vlog নামেই একটা ফেসবুক পেজ আছে, ওখানে গিয়ে আমাকে ইনবক্সে নক করো, ইনবক্সে নক করলেই আমি তোমাদের সাথে কথা বলবো মেসেঞ্জারে। আজকে থেকে জায়ান সায়রাকে নিয়ে স্কুলে যাব, জীবনে নতুন অধ্যায় শুরু করব। ভাবতে জানি কেমন লাগতেছে, গা শির উঠতেছে, আমি কি পারবো এগুলো করতে, আমি কি পারবো দুইটা বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসা করতে, কতটা কষ্ট হবে আমার, আমি তো ভাবতেই পারতেছি না। একটা আপু কমেন্টসে বলতেছিল যে আপু তুমি দুই বাচ্চাকে নিয়ে স্কুলে যাবা, কেমনে কি করবা, কেমনে ঘরে কাজকর্ম করবা, ওইটা সম্পর্কে ব্লগ দিও। আমি তো খুব টেনশন আছি তোমাকে নিয়ে, মানে আমাকে নিয়ে কত আপুর কত টেনশন, আমারও তো টেনশন কম না। এই স্কুলে নিয়ে যাওয়া আসা করা, সংসারে কাজ করা, ছোটো দুই বাচ্চা দেখাশোনা করা, চ্যানেলে কাজ করা, বাচ্চাদেরকে খাইয়ে আগে আগে ঘুম পাড়ানো, মানে কত যে চাপ আমার উপরে হবে, কত যে প্যারা আমার হবে জানো না আপুরা। যাক আল্লাহ ভরসা, আল্লাহ পাক সব ঠিক করে দিবে, কি বলো, সময় সব কিছু ঠিক করে দেয়। আমি তো ভাবতেছি সায়রাকে নিয়ে, ওকে নিয়ে কী করবো, ও কীভাবে স্কুলে লেখাগুলো খাতায় তুলবে, ও কীভাবে স্কুলে পড়াগুলো কমপ্লিট করবে, আমি এটা নিয়েই ভাবতেছি।
এখন তো স্কুলে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড। বাবা শুধু বলতেছে মাম্মা সকালে কখন যাব কখন যাব, মানে সে খুব আগ্রহী হয়ে আছে স্কুলে যাওয়ার জন্য। স্কুলে যাওয়ার পরে তার কী অবস্থা হবে সেটাই আমি ভাবতেছি। জায়ান যখন স্কুলে যেত না তখন সে খুব আপসেট হয়ে থাকতো। বাবা শুধু বলতো মাম্মা আমি কখন স্কুলে যাবো, কখন আমি স্কুলে যাবো, কখন তুমি আমাকে স্কুলে নিয়ে যাবা, মানে এই কথাটা সে বারবার বলতো। আমার খুব শখ সায়রাকে স্কুল ড্রেসে পরে দেখা। আমি স্কুলে দেখি কত মেয়েরা স্কুল ড্রেস পরে হাঁটতেছে, তখন আমি ভাবি যে আমার মেয়েও একদিন এভাবে করে স্কুল ড্রেস পরে হাঁটবে, স্কুল ড্রেস পরে ক্লাসে ঢুকবে, ক্লাস করবে, আমার মেয়েরও এরকম বড় বড় চুল হবে, ওকে দেখতে কেমন লাগবে, মানে আমি ভাবি বুঝছো। বড় বড় মেয়েদের দেখে ভাবি যে আমার মেয়ে হয়তো বা এত বড় হয়ে যাবে, এত বড় চুল হবে, এভাবে করে ওড়না পরবে, এভাবে করে স্কার্ফ পরবে, মানে আমি ভাবি বুঝছো আপুরা। আমি যেভাবে করে স্কুলে গিয়েছিলাম আমার মেয়েও সেভাবে করে স্কুলে যাবে, ঠিক আমার মতো করে চলবে, আমার মতো করে হাঁটবে, স্কুলে যাবে, ক্লাস করবে। আমি একটু বেশি ভাবতেছি তাই না আপুরা? আমার না ইদানিং মিনি মাল্টি কুকিং পটটা কিনতে খুব ইচ্ছা করতেছে। এটার দাম তো খুব কম, টাকাও হাতে আছে, তো ওইটা কিনতে ইচ্ছা করতেছে। ওটা কিনলে তো আবার রাইস কুকার কিনতে দেরি হয়ে যাবে, তাই ওটা কিনতে পারতেছি না। আর রাইস কুকারের দামও তো কম না, তিন হাজার টাকা। তিন হাজার টাকা নিচে তো আমি কিনতেই পারবো না, টু পয়েন্ট এইট লিটার, এর থেকে বেশিও লাগতে পারে। কী যে করবো কিছুই বুঝতে পারতেছি না। এদিকে তো গ্যাসের কোনো খবরই নেই, আজকে মনে হয় প্রায় দুই সপ্তাহ হয়ে গেল গ্যাস নেই। মাঝে মধ্যে রাতের বেলা গ্যাস আসে, তাও দুইটা বাজে, তাও কিছু সময়ের জন্য আসে, পরে আবার বন্ধ হয়ে যায়। এখন তোমরাই বলো রাতে দুইটা বাজে কে রান্না করবে বলো? একদিন বাবুবাবু দেখে রাতে দুইটা বাজে গ্যাস এসেছে, তখন তো উনি পাগল হয়ে গেছে, এই গ্যাস এসেছে তা তাড়াতাড়ি করে রান্নাবান্না যা করা করে নাও, এখন সব করে নাও, সবজি সব কেটে চুলায় রান্না বসিয়ে দাও, দরকার হলে আমি তোমাকে হেল্প করবো। তখন আমি বললাম ঠিক আছে, আগে ভাতে পাতিলটা ধুয়ে দাও, ভাত তো বসাতে হবে তাই না, ভাত বসানোর পরে না তরকারি বসাবো। এই কথা শোনার পরে তার কোনো খবর নেই, তার সকল এক্সাইটমেন্ট কোথায় যেন চলে গেল, সে একদম চুপ হয়ে গেল। আরে বাবা, শুধুমাত্র পাতিলটা ধুবে তুমি সেটা পারবে না, আর তুমি নাকি আমাকে কাজে হেল্প করবে না, তুমি কি আমার পাগল পাইছো? সারাদিন পরিশ্রম করে খেটে বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে এখন আমি একটু ঘুমাবো, সকালবেলা ভোরবেলা উঠতে হবে, বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হবে, আমি কি এখন রান্না করবো? তাহলে আমি কখন ঘুমাবো? আমি কি মানুষ না? তোমার কি আমাকে মানুষ মনে হয় না? তুমি তো আরামে ঘুমিয়ে থাকবা, আমি কীভাবে ঘুমাবো? বলতেছে তুমি দিনের বেলা ঘুমিয়ে নিও। তখন আমি বললাম দিনের বেলা ঘুমানো সম্ভব না, দিনের বেলা ঘুমানো যায় না, বাচ্চাদের ঘরে দিনের বেলা ঘুমানো যায় না, খুব বেশি হলে আমি এক ঘন্টা ঘুমাতে পারবো, খুব বেশি হলে, এর বেশি তো আমি ঘুমাতেই পারবো না। সারা রাতের ঘুম কি দিনের বেলা ঘুমিয়ে পোষানো যায় তোমার বলো তো আপুরা? এতে করে শরীর আরও বেশি দুর্বল হয়ে যাবে। যদি এরকম হইতো যে আমার ছেলে মেয়ে কম বা আমার ঝামেলা কম, প্যারা কম, তাহলে এটা কথা ছিল। মানে উনি ভাবে যে আমি অনেক আরামে আছি, বাচ্চাদের নিয়ে আমি অনেক আরামে আছি, খুব শান্তিতে আছি, উনি অনেক কষ্ট করে পরিশ্রম করে আর আমি খুব আরামে থাকি। ওনার কষ্ট কষ্ট, ওনার পরিশ্রম পরিশ্রম, আর আমার কষ্ট কষ্ট না, আমার পরিশ্রম পরিশ্রম না, আমার শরীর শরীর না, আমি তো রোবট, সারাদিন শুধুমাত্র কাজই করে যাব, কোনো প্রকার বিশ্রাম নিব না। আর উনি রাতেরবেলা বাসায় এসে আরাম করে সোফায় বসে বিশ্রাম নিবে, রেস্ট নিবে, বাচ্চাদেরকে তার কাছে দেওয়া যাবে না, শান্তিমতো ঘুমাবে, সকালবেলা অফিসে যাবে। ওনারটা উনি ঠিকই বুঝতেছে, বাট আমারটা উনি বুঝে না। শুধু উনি কেন, আমারটা কেউই বুঝে না। তারপরে আমি করতাম যদি ওনার কাছে ভালোবাসা পেতাম, অ্যাপ্রিসিয়েট পেতাম, সম্মান পেতাম। আমি তো কিছুই পাই না, কেন আমি করবো এত বেশি কষ্ট?
আমাকে শুনতে হয় যে আমি কিছুই করি না, আমি সারাদিন কোনো কিছু করি না, সারাদিন শুধু মোবাইল নিয়ে বসে থাকি। হাওয়া এসে রান্না করে যায়, হাওয়া এসে নাস্তা বানিয়ে দেয়, হাওয়া এসে বাচ্চাদের পটি সাফ করে দেয়, হাওয়া এসে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দেয়, হাওয়া এসে বাচ্চাদের পড়ায়, হাওয়া এসে থালা বাসন সব ধুয়ে দেয়। সব কিছু তো হাওয়াই করে, আমি তো কোনো কিছুই করি না। আল্লাহ পাক ওনাকে হেদায়েত দেখ আর আমাকেও হেদায়েত দেখ। আমি যে কীভাবে এগুলো শুনি, মানে আমার আর ভালো লাগে না এগুলো শুনতে। পিঠাগুলো ভাজতেছি, কেমন আছে বলো তো? পিঠাগুলো ভাজা অনেক সুন্দর হয়েছে। আমি তো ভাবতেও পারিনি যে এতদিন পরে আমি এত সুন্দর করে পিঠা বানাতে পারবো। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন এতটা সুন্দর হয়নি, কিন্তু এবারে অনেক সুন্দর হয়েছে পিঠা, মাশাল্লাহ। তবে পিঠাগুলো একটু বেশি মোটা হয়ে গিয়েছে, মানে খেতে অনেক কষ্ট হয়েছিল। একটা পিঠা খেতেই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। মানে মনে করো যে একটা খাওয়ার পরে কষ্ট করে আরেকটা খাওয়া যাবে, তাও আমরা যারা বড় মানুষেরা তারা খেতে পারবো, কিন্তু যারা ছোটো মানুষেরা ওরা কিন্তু একটা বেশি খেতে পারবে না, একটা খেতে ওদের অবস্থা খারাপ হয়ে যাবে। যারা তো একটা খাওয়া পর খেতে পারে না, সায়রা খুব আগ্রহ করে খেয়েছিল একটা, তারপরে সে আর খায়নি। সব মিলিয়ে পিঠা বানিয়েছিলাম দশটা, বাবুরাব্বুকে দিয়েছিলাম তিনটা, তো উনি দুইটা খেয়েছে আর বাকি একটা ওনার অফিসের এক কলিগকে দিয়েছেন, খেতে পারেনি। পিঠা বানাতে বানাতে সাতটা বেজে গেল। আজকে মনে হয় স্কুলে যেতে লেট হয়ে যাবে, প্রথম দিনেই লেট। ভাগ্যিস বাবুরাব্বু এখনও ঘুমিয়ে আছেন, যদি উনি জেগে থাকতো তাহলে তো খবরই আসছিল, পিঠা বানাতে দিত না, বলতো তাড়াতাড়ি করে স্কুলে যাও, দেরি হয়ে যাচ্ছে। কোনো কাজই দ্রুত শেষ করা যায় না, একটু ধীরে সুস্থ করতে হয়, তাহলে কাজটা সুন্দরভাবে করা যায়। আমি আমার সব কাজেই সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি, মানে কাজ করতেছি ময়লা করতেছি ময়লা করতেছি কাজ করতেছি, আমি এভাবে কাজ করি না। আমি একদম সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তারপর কাজ করি। কাজ করার পরও যদি একটু ময়লা থাকে সেই ময়লাটা সাফ করে নিই এবং সেটা সঙ্গে সঙ্গেই করি। এরকম না যে এখন রেখে দিলাম পরে করবো না, যে জায়গায় আমি কাজ করেছি সেই জায়গাটা আমি সাফ করে নিব, তারপর আবার অন্য কাজ। মিনি কুকারটা কি কিনবো তোমরা কি বলো? আমার তো কিনতে খুব ইচ্ছা করতেছে, মানে কেনার লোভটা সামলাতে পারতেছি না। ভেবেছিলাম রাইস কুকার আর মিনি কুকার একসাথে কিনবো, কিন্তু এখন না মিনি কুকার কিনতে খুব ইচ্ছা করতেছে। তোমরা একটু কমেন্টসে বলো তো যে আমি এখন কোনটা কিনবো। এদিকে আবার ইউটিউবে ভিডিও দেখলাম জিয়া উদ্যানের, জিয়া উদ্যানটা নাকি অনেক সুন্দর হয়েছে, এখন আগে থেকে দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। তো ভাবতেছি বাচ্চাদেরকে নিয়ে জিয়া উদ্যানে যাবো, সংসদ ভবনে যাবো না। কবে যে যাবো সেটাই তো বুঝতে পারছি না। এই খরচ সেই খরচ, এই কাজ সেই কাজ, মানে রাইস কুকার কেনা ছাড়া আমি আর কোনো জায়গায় যাবো না, কোনো কিছু করবো না। রাইস কুকার আমাকে কিনতেই হবে। বারবার রাইস কুকার কিনতে গিয়েও কিনতে পারতেছি না, এই ঝামেলা সেই ঝামেলা, এইটা কিনতে ইচ্ছা করে ওইটা কিনতে ইচ্ছা করে, মানে রাইস কুকার কিনতে গেলে না বাধা চলে আসতেছে। কী করবো কিছুই বুঝতে পারছি না। রাইস কুকারটা কি কেনা হবে না? আল্লাহ পাক কি চায় না যে আমি রাইস কুকার কিনি? এত কেন বাধা দিচ্ছে আমাকে? জানি না এবারে কী হবে, তবে রাইস কুকারটা আমাকে কিনতেই হবে, কোনো প্রকার ঢিলামি দেওয়া যাবে না। পিঠাটা খেতে দারুণ হয়েছে। আরে বাবা, এই পিঠা দেখে তো আমার এখনই আবার খেতে ইচ্ছা করতেছে। কই তোমাদের লোভ লাগবে, উল্টো আরও আমার লোভ লাগতেছে। পিঠাতে সব কিছুই ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে, শুধুমাত্র একটু মোটা বেশি হয়ে গেছে। এই এই দেখো ভিতরটা কত মোটা, কত পুরো হয়ে আছে। আসলে ময়দা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে, ময়দা বেশি দিলে না ভিতরটা একটু বেশি ফুলে যায়। বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে, এদিকে সাতটা বেজে গেছে, সায়রার স্কুল খোলা, ওকে এখন ঘুম থেকে উঠাইনি আমি। ভাবতেছি নিরিবিলি একটা দূরে পিঠা খাবো, ওকে ঘুম থেকে উঠালে তো সে খাবারটা খেতে পারবো না, চিল্লাচিল্লি হাউকামা শুরু হয়ে যাবে। তাছাড়া ওদের আব্বু উঠে যাবে, আর উনি উঠে গেলেই তো সহজ কাজটাও অনেক কঠিন হয়ে যায়। তাই উনি উঠার আগেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, না হলে আরও বেশি দেরি হয়ে যাবে। সেটা তোমাদের সাথে আগামী ব্লগে শেয়ার করব। এই ব্লগে আর শেয়ার করা হচ্ছে না, অনেক বড় হয়ে গেছে ব্লগটা। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।